গ্রামীণ সংবাদ পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। মকর সংক্রান্তি উপলক্ষে আজ সকাল থেকেই গঙ্গার ঘাটে ঘাটে চলেছে পুণ্য স্নান। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে ভোরের আলো ফুটতে না ফুটতেই লক্ষ লক্ষ মানুষ মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণে পুণ্য স্নান সারেন। মনস্কামনা পূরণে অবগাহনে সামিল হন মন্ত্রী সুজিত বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, পুলক রায় ও স্নেহাশিস চক্রবর্তী।
গতকাল রাত বারোটা তেরোয় পুণ্যস্নানের মাহেন্দ্র যোগ শুরু হয়, চলে আজ বেলা বারোটা তেরো পর্যন্ত। তবে ঘন কুয়াশার কারণে সকালে ভেসেল পরিষেবা কিছুটা ব্যাহত হয়েছে। তিন ঘন্টার বেশি সাগর মেলার সমস্ত পরিবহন প্রশাসন বন্ধ করে দিলে কাকদ্বীপের লট নম্বর আট কচুবেড়িয়া ও সাগর মেলার মাঠে ভিড় জমে যায়। মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূমের জয়দেব কেঁদুলিতে লক্ষাধিক পুণ্যার্থী অজয় নদে ডুব দেন। বাউল কীর্তনিয়াদের আখড়াগুলিতে সারা রাত গান শুনেছেন বহু মানুষ। জয়দেবের বাউল মেলা চলবে আঠারোই জানুয়ারি পর্যন্ত। এদিকে পুরুলিয়া সহ পশ্চিমের বিভিন্ন জেলায় এদিন টুসু পরব উদযাপিত হচ্ছে। পৌষ সংক্রান্তির দিন ঘরে ঘরে চলেছে পিঠে পুলি খাওয়ার পালা। পৌষ সংক্রান্তি উপলক্ষে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ পার্বতী দেবী জিএসএফপি স্কুলে পালিত হচ্ছে পিঠেপুলি উৎসব। বাঙালির ঐতিহ্য, পরম্পরা ও রীতির সঙ্গে পড়ুয়াদের পরিচয় করাতে এবং এলাকার দরিদ্র পরিবারের পড়ুয়াদের কথা ভেবে এই উদ্যোগ বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। হরেক রকমের পিঠেপুলির পসরা সাজিয়ে বসেছিলেন বিদ্যালয়ের শিক্ষাকর্মীরা। ছিল মিষ্টি আলুর রসবড়া, নলেনগুড়ের পায়েস, পাটিসাপটা, মালপোয়া সহ হরেক রকম পিঠে। কনকনে ঠান্ডা উত্তুরে বাতাসে পৌষ সংক্রান্তিতেও রাজ্যের সর্বত্র শীতের দাপট অনুভূত হচ্ছে। আগামীকাল থেকে আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় থেকে প্রচুর জলীয় বাষ্পের প্রবেশ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে মঙ্গলবার থেকে তিন দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে ঘন কুয়াশার জন্য দৃশ্যমানতা কমে যাওয়ায় আজ সকালে কলকাতা বিমানবন্দরে উড়ান ওঠানামা, ট্রেন চলাচল, বাস পরিষেবা ব্যাহত হয়। জাঁকিয়ে শীত পড়তেই এবার মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার বিভিন্ন জলাশয়ে প্রচুর পরিযায়ী পাখির দেখা মিলছে। খুশি পক্ষীপ্রেমী ছাড়াও এলাকার সাধারণ মানুষ। বিকেলের দিকে পরিযায়ী পাখি দেখতে ছাই পুকুরের ধারে বহু মানুষ ভিড় জমাচ্ছেন। তবে পাখিদের বিরক্ত না করতে বন দপ্তর স্থানীয় বাসিন্দাদের অনুরোধ করেছে। উল্লেখ্য, গত শুক্রবার থেকে মুর্শিদাবাদ ও নদিয়ার জলাশয়গুলিতে পাখি শুমারি শুরু হয়েছে। মুর্শিদাবাদে ফারাক্কা ব্যারেজ ও রেললাইন সংলগ্ন জলাশয় থেকে এই শুমারি শুরু হলো। পদ্মা নদীতে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মুর্শিদাবাদের সাগরপাড়ার এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বিষ্ণুপদ হালদার নামে তিনি সাগরপাড়ারই সিংপাড়া কলোনির বাসিন্দা। মাছ ধরতে গিয়ে তিনি জলে পড়ে যান। পুলিশ ও বিএসএফ এর সহায়তায় তল্লাশি শুরু হয়েছে। কয়েক ঘন্টা পর বিষ্ণুপদ দেহ নদী থেকে উদ্ধার করা হয়। জলপাইগুড়ির বিন্নাগুড়িতে পথ দুর্ঘটনায় দুই কিশোরের মৃত্যু হয়েছে। আদর্শপল্লী নেপালি বস্তি এলাকার বাসিন্দা শুভ অধিকারীর বোনের অন্নপ্রাশন ছিল গতকাল। এক বন্ধুকে বাইকে চাপিয়ে যাওয়ার সময় স্থানীয় ভেলকিপাড়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তারা। ঘটনাস্থলে মৃত্যু হয় শুভ অধিকারীর। বছর চোদ্দোর অন্য কিশোরটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকেও মৃত ঘোষণা করে। এলাকায় নেমেছে শোকের ছায়া। গ্রামীণ সংবাদ শেষ হলো।